চ্যাম্পিয়ন্স ট্রফিতে জমে উঠেছে বি গ্রুপের লড়াই। ইংল্যান্ডের বিদায়ে জমে ক্ষীর সেমিফাইনালে ওঠার সমীকরণ। মাইটি অস্ট্রেলিয়া নাকি দক্ষিণ আফ্রিকা নাকি আফগানিস্তান, গ্রুপ বি থেকে কারা যাচ্ছে সেমিফাইনালে? তিন দলের মাঝেই চলছে মনস্তাত্ত্বিক লড়াই। বুধবার আফগানিস্তানের বিপক্ষে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়ে নিয়েছে ইংল্যান্ড। পরের দুই ম্যাচের উপর নির্ভর করছে কারা যাবে সেমিফাইনালে, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়বে আফগানিস্তান। নিয়ম রক্ষার ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ইংল্যান্ড। ইংলিশরা আগেই বিদায় নিয়েছে, তাই একটা ম্যাচ জয় ছাড়া এ ম্যাচ থেকে তাদের বড় কিছু অর্জনের নাই। তবে প্রোটিয়ারা যদি হেরে যায় তবে তাদের বাদ পড়ার ঝুঁকিতে থাকতে হবে। তিন পয়েন্ট নিয়ে তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া ম্যাচের দিকে, যেখানে আফগানিস্তানের হার কামনা করা ছাড়া আর কোনো উপায় নাই টেম্বা বাভুমার দলের। অপরদিকে তিন পয়েন্ট নিয়ে অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও সমীকরণ প্রায় একই। কোনোভাবে আফগানদের বিপক্ষে যদি অজিরা হেরে যায় তবে তাদের দক্ষিণ আফ্রিকার হার কামনা করতে হবে। তবে বাঁচা মরার লড়াইয়ে আফগানিস্তানের জয় পাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। হারলে বিদায়, জিতলে সেমিফাইনাল। অস্ট্রেলিয়া ম্যাচটা তাদের জন্য নকআউট ম্যাচই বটে। অবশ্য ম্যাচের জয় পরাজয়ের হিসাব বাদেও নতুন জটিলতা তৈরি হতে পারে যদি এই দুই ম্যাচের কোনোটা বৃষ্টিতে পণ্ড হয়ে যায়। যদি দুই ম্যাচই পরিত্যক্ত হয় তাহলে কোনো জটিলতা ছাড়াই দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া যাবে সেমিতে। যদি দক্ষিণ আফ্রিকা ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায় তবে প্রোটিয়াদের দরকার হবে আফগানদের হার। অপরদিকে অস্ট্রেলিয়া ম্যাচে বৃষ্টি হানা দিলে অস্ট্রেলিয়ার সেমিফাইনাল নিশ্চিত হবে। সেক্ষেত্রে আফগানিস্তানকে অপেক্ষা করতে হবে দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড ম্যাচের ফলাফলের ওপর। Tanzim Oishi, BDCricTime.